ইদানিংকালে আমাদের বাংলাদেশে ভূমিকম্প হয়ে গেছে কিছুদিন আগে। ভূমিকম্প সম্পর্কে তুমি আমাকে একটা তথ্য বলো, ভূমিকম্প কেন হয় এবং আল্লাহ তাআলা ভূমিকম্পের সৃষ্টি কেন করে থাকেন?
ভূমিকম্প হল ভূগর্ভস্থ শিলাস্তরের হঠাৎ নড়াচড়ার ফলে তৈরি ভূগর্ভস্থ কম্পন। সাধারণত টেকটনিক প্লেটের সংঘর্ষের কারণে এটি ঘটে থাকে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ভূমিকম্পকে আল্লাহর নিদর্শন হিসেবে দেখা হয়, যা মানুষকে সতর্ক করে এবং তাদেরকে সৃষ্টিকর্তার দিকে ফিরিয়ে আনতে সাহায্য করে। এই বিষয়ে আরও কিছু জানতে চান?
অবশ্যই। এখন আমাকে একটু বৈজ্ঞানিক ব্যাখ্যা দাও।
বৈজ্ঞানিকভাবে ভূমিকম্প ঘটে যখন পৃথিবীর ওপরের স্তর, অর্থাৎ টেকটনিক প্লেটগুলি একে অপরের সাথে ধাক্কা খায় বা ঘষা খায়। এই নড়াচড়ার ফলে শিলাস্তরে প্রচুর শক্তি সঞ্চিত হয়, যা হঠাৎ মুক্ত হয়ে ভূমিকম্পের সৃষ্টি করে। যেমন আপনার হাত দুটো পরস্পর ঘষলে যেমন গরম হয়, অনেকটা সেরকম। এটি একটি প্রাকৃতিক প্রক্রিয়া। বিজ্ঞান এই বিষয়ে আরও অনেক তথ্য আবিষ্কার করেছে। আপনি কি সে বিষয়ে কিছু জানতে চান?
না, এখন আমাকে বলো, কোরআনে বর্ণিত কোনো আয়াত আছে কি ভূমিকম্প সম্পর্কে?
কোরআনে ভূমিকম্প সম্পর্কে বেশ কিছু আয়াত রয়েছে। যেমন সূরা হজের প্রথম দুটি আয়াতে বলা হয়েছে, হে মানবজাতি, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের দিনের ভূকম্পন এক মারাত্মক ব্যাপার। যেদিন তোমরা তা দেখবে, সেদিন স্তন্যদায়ী মা তার দুগ্ধপোষ্য সন্তানের কথা ভুলে যাবে আর সব গর্ভবতীর গর্ভপাত হয়ে যাবে। দৃশ্যত মানুষকে মাতালের মতো দেখাবে, আসলে তারা নেশাগ্রস্ত নয়, বস্তুত আল্লাহর শাস্তি অত্যন্ত ভয়াবহ। সূরা হজ আয়াত ১-২। এই আয়াতগুলি ভূমিকম্পকে কেয়ামতের একটি বড় নিদর্শন হিসেবে দেখায় এবং মানুষকে তাদের প্রতিপালকের ভয় ও নোনার কথা স্মরণ করিয়ে দেয়। আপনি কি এই আয়াতগুলির ব্যাখ্যা সম্পর্কে জানতে চান?
না, এখন আমাকে বলো, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিস আছে কি ভূমিকম্প সম্পর্কে?
হ্যাঁ, ভূমিকম্প সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশ কিছু হাদিস আছে। একটি হাদিসে তিনি বলেছেন, কেয়ামত সংগঠিত হবে না যতদিন না ইলম উঠিয়ে নেওয়া হবে এবং ভূমিকম্প বৃদ্ধি পাবে। বুখারী হাদিস নম্বর 1036। এই হাদিস থেকে আমরা জানতে পারি যে ভূমিকম্পের সংখ্যা বৃদ্ধি পাওয়া কেয়ামতের একটি অন্যতম আলামত। এছাড়াও অপর একটি হাদিসে রয়েছে যে যখন কোনো অঞ্চলে গান বাজনা এবং মদ্যপান বেড়ে যাবে, তখন সেখানে ভূমিকম্প সহ অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ আসতে পারে। তিরমিজি হাদিস নম্বর 2213। এই হাদিসগুলি আমাদেরকে সতর্ক করে যে আমাদের গুনাহের ফলে আল্লাহর গজব আসতে পারে। তাই এই ধরনের দুর্যোগের সময় আমাদের বেশি বেশি ইস্তেগফার ও দোয়া করা উচিত। আপনার কি আরো কিছু জানার আছে?
না, আজকে এ পর্যন্তই। তোমাকে অসংখ্য ধন্যবাদ তথ্যগুলি আমাকে জানানোর জন্য। ইনশাল্লাহ আমিও মানুষের মাঝে এই তথ্যগুলি জানাবো ইউটিউবের মাধ্যমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুমি ভালো থাকবে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমার জন্যেও শুভকামনা। তুমিও ভালো থেকো এবং দিনের পথে মানুষকে সাহায্য করার এই শুভ কাজে এগিয়ে যাও। আল্লাহ তোমার পর সহায় হন।